আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন, আম্মা বাদ। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেই বিষয়টা হলো আকীদা। আমাকে অনেকেই বলেছেন, ভাই আকীদা বিষয়ে সম্পূর্ণ একটি ভিডিও আপলোড করবেন, আকীদা বিষয়ে বিস্তারিত জানতে চাই। তো আকীদার বিষয়ে বিস্তারিত বলতে গেলে সর্বপ্রথম যে বিষয়টা আমাদের জানা থাকা জরুরি সেটা হলো আকীদা কি, বিষয়টা কি, আকীদা অর্থ কি। আকীদা শব্দের অর্থ হলো গিরা বা বাঁধন বা বিশ্বাস। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে না দেখে, জান্নাত জাহান্নাম না দেখে, মালাইকা ফেরেশতাকে না দেখে, হাসর না দেখে, কবরের আযাবকে না দেখে বিশ্বাস করার নামই হলো আকীদা, বাঁধন বা গিরা। এই যে পুরোটা সমন্বয় হলো একটা আকীদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে না দেখে, নবী রাসূলকে না দেখে ঈমান আনার নামই হলো আকীদা। আশা করি বোঝা গেল। এখন আকীদা কেমন, সকলেরই তো আকীদা রয়েছে। একজন নাস্তিকেরও আকীদা রয়েছে। কি আকীদা? নাস্তিকের আকীদা রয়েছে যে স্রষ্টা বলতে কিছুই নেই, এটাও একটা বিশ্বাস। মুসলিমের বিশ্বাস যে ইলাহ রয়েছে একজন, এটা একটা বিশ্বাস। হিন্দুর আকীদা রয়েছে যে সব কিছুই ঈশ্বর, সব কিছুই স্রষ্টা, মানুষ, গাছ, পাথর, নদী, নালা, সব, সূর্য, চন্দ্র, সব তারা পূজা করে, সব তারা মনে করে এটাই। আমাদের মুসলিমের মধ্যেও বলে যত কল্লা তত আল্লাহ, নাউজুবিল্লাহ। তো এই একটা বিশ্বাস, যদিও বিশ্বাসটা ভ্রান্ত। এখন আসেন আকীদাটা কেমন হওয়া উচিত। আকীদা তো সবারই রয়েছে, কিন্তু আকীদা বিশুদ্ধ হতে হবে, আকীদা বিশুদ্ধ হতে হবে, আকীদা পরিশুদ্ধ হতে হবে। আকীদা যদি পরিশুদ্ধ না হয়, বিশুদ্ধ না হয়, তাই কিছু আপনি করেন না কেন, দান সাদাকা যা কিছু করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো কবুল করবেন না। কারণ আপনার আকীদা যদি স্বচ্ছ না হয়, বিশুদ্ধ না হয়, তাহলে এগুলোর কোনো মানেই হয় না। আকীদা মুসলিমের সর্বপ্রথম ঈমান আনার পর আকীদা বিশুদ্ধ করতে হয়। আকীদা বিশুদ্ধ না করলে আপনার সবকিছু আমল যা ইবাদত করবেন সবকিছু ব্যর্থ হয়ে যাবে। হ্যাঁ, আকীদার কিছু চ্যাপ্টার রয়েছে, পার্ট রয়েছে। সেটা হলো এক নাম্বার আল্লাহ সম্পর্কে বিশুদ্ধ আকীদা রাখা, রসুল সম্পর্কে বিশুদ্ধ আকীদা রাখা, জান্নাত জাহান্নাম সম্পর্কে বিশুদ্ধ আকীদা রাখা, মালাইকা ফেরেশতা সম্পর্কে বিশুদ্ধ আকীদা রাখা। এছাড়া আরো অসংখ্য পাঠ রয়েছে। আমরা এক এক করে কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমাদের আল্লাহ সম্পর্কে আকীদাটা কেমন রাখা উচিত। আমাদের সমাজে দেখা যায় অনেকেই মনে করেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বত্র বিরাজমান, প্রিয় দিনী ভাই ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বত্র বিরাজমান নন। এটা পবিত্র কোরআনুল কারীমের প্রায় বাইশটি আয়াত রয়েছে, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে বলেছেন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আজিমের উপর সমুন্নত। আমি হ্যাঁ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের অন্তরের খবর জানেন, কিন্তু আরশে আজিম থেকে সব কিছু কন্ট্রোল করছেন। অসংখ্য কোরআনের আয়াত পেয়ে যাবেন, এগুলা দেখে নেবেন, পড়াশোনা করেন ভাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। সূরা নাহলের মধ্যে ষোলো নম্বর সূরা চোদ্দ নম্বর পারা তেতাল্লিশ নম্বর আয়াত এবং সূরা আল আম্বিয়া একুশ নম্বর সূরা সতেরো নম্বর পারা আয়াত নম্বর সাতের শেষ অংশ আল্লাহ বলেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। যারা জানে না, যারা জানে, কোরআন হাদিসের জ্ঞান যাদের আছে, যারা কিতাবের জ্ঞান রাখে, তাদেরকে তোমরা জিজ্ঞাসা করে করে জেনে নাও। কারণ কি জানতে কেন হবে? ইলম অর্জন করা ফরজ ভাই, ইলম অর্জন করা ফরজ। আপনি যদি না জানেন তাহলে আপনি ইবাদত কি করে করবেন? জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আত-তাহরীমের মধ্যে ছেষট্টি নম্বর সূরা পাঁচ নম্বর আঠাশ আয়াত নম্বর ছয় বলেন প্রথম অংশে যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, ইমানদারগণ। এই যে বিশ্বাসের কথা বলছিলাম, হে ইমানদারগণ, বিশ্বাসীগণ, আল্লাহ কিন্তু বলেন নাই হে মুশরিকগণ, হে কাফেরগণ, হে নাসারাগণ, ইহুদ, এই জাহান্নামের আগুন থেকে বেঁচে থাকো। আল্লাহ বলেন নাই, আল্লাহ ইমানদারদের বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম, নিজেরাও বাঁচো, ওয়া আহলিকুম, তোমার পরিবার পরিজনকে বাঁচাও, আহালদেরকেও বাঁচাও, না র, ওই আগুন থেকে, যেটার ইন্ধন খাবার হবে মানুষ এবং পাথর, হিজারত পাথর, নাস ওয়াল হিজারত, মানুষ এবং পাথর। আলাইহা মালাইকাতুন গিলাজুন শিদাদুল লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। জাহান্নামের দায়িত্বে থাকবে উনিশ জন ফেরেশতা। ওরা মুদ্দাসিরের মধ্যে পেয়ে যাবেন সম্ভবত তিরিশ নম্বর আয়াত। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে উনিশ জন ফেরেশতা দিয়ে এত বিশাল জাহান্নামের কন্ট্রোল করাবেন। এই যে ফেরেশতারা থাকবেন তারা তারা হবে কঠিন স্বভাবের, পাষাণ হৃদয়ের। হ্যাঁ, তারা আল্লাহ যা বলবেন তাই করবে, ওটা থেকে বিরত থাকবে। এর নাম হলো মালাইকা ফেরেশতা। তারা নিজেদের মন গড়া কোনো কিছু করে না, ওখানে ঘুষ দেওয়া চলে না। জাহান্নামের আগুন থেকে আপনাদেরকে বাঁচতে হবে, আর বাঁচতে হলে জানতে হবে, জানবেন তারপরে না আমল করবেন। তো আসুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে আমাদের স্বচ্ছ আকীদা রাখতে হবে। আকীদায় যদি গলদ হয় তাহলে আমাদের সবকিছুই বরবাদ হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিরাকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিরাকার হইলে তো আল্লাহর অস্তিত্বই থাকে না। নিরাকার জিনিসের আবার অস্তিত্ব কি, বিদ্যমান কি?
দেখুন আমরা আসলে কতটা মূর্খ, কতটা জাহেল না হলে এই ধরনের কথাবার্তা বলি না। নিরাকার জিনিসটা, যে জিনিসটার আকার নেই সেই জিনিসটা বিদ্যমান থাকে কি করে? সেই জিনিসটাই তো নাই। এটা তো নাস্তিকের কথা যে স্রষ্টা নাই, ঈশ্বর নাই, যেটা নাই ওটার আকার নেই। আমরা বিশ্বাস করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আকার রয়েছে, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের অসংখ্য জায়গায় বলেছেন। আসুন প্রমাণ করে দিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা শুরার মধ্যে বিয়াল্লিশ নম্বর সূরা পারা নম্বর পঁচিশ আয়াত নম্বর এগারোয় বলেন, লাইসা কা মিসলিহি শাইয়ুন ওয়া হুয়া সামিউল বাসির। লাইসা কা মিসলিহি, কোনো কিছুই আল্লাহর সদৃশ নয়। ওয়া হুয়া সামিউল বাসির, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছু শোনেন, সবকিছু দেখেন, সবকিছু দেখেন, সবকিছু শোনেন। আল্লাহ তাআলার হাত রয়েছে, পা রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চেহারা রয়েছে। এগুলো আমরা বলতে পারবো না যে এরকম এরকম আল্লাহর এইরকম এরকম, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ষোলো নম্বর সূরা সূরা নাহল চোদ্দ নম্বর পারা আয়াত নম্বর চুয়াত্তরে বলেন যে তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাদৃশ্য বর্ণনা করো না। আল্লাহ সাদৃশ্য বর্ণনা করতে আমরা পারবো না, তবে এই বিশ্বাসটা রাখতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছু দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছু শোনেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাত রয়েছে, পা রয়েছে। যেমন হাতের ব্যাপারে বলতে গেলে সূরা মায়েদের মধ্যে দেখুন পাঁচ নম্বর সূরা সাত নম্বর পারা চৌষট্টি চৌষট্টি নম্বর আয়াতে ইহুদিরা বলে যে আল্লাহ তাআলার হাত আবদ্ধ হয়ে গেছে, বরং তাদের হাত দুই হাতই আবদ্ধ। তাদের এই ভুল ধারণার জন্য তারা আলোপানলে যে আগুনে তারা পতিত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই হাত প্রসারিত। সূরা মুলকের মধ্যে সূরা মুলক সূরা নম্বর সাতষট্টি পারা নাম্বার উনত্রিশ আয়াত একে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সমস্ত কর্তৃত্ব সেই মহান রব্বুল আলামিনের হাতে। আরো অসংখ্য আয়াত রয়েছে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে। এছাড়াও সহিহ বুখারী, মুসলিম সহ অন্যান্য হাদিসের কিতাব, আমি রেফারেন্স টানছি না, রেফারেন্স যদি প্রয়োজন পড়ে অবশ্যই ইনশাআল্লাহ রেফারেন্স আপনাদেরকে দেওয়া যাবে। অসংখ্য আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতি রাত্রে রাতের শেষ অংশে এসে এক তৃতীয়াংশে এসে সপ্তম আসমান থেকে প্রথম আসমানে এসে ডাকতে থাকেন। এইখানেও দেখেন আল্লাহ সপ্তম আসমানে রয়েছে, এটার দলিল। আল্লাহ তাআলা ডাকতে থাকেন, কার রিজিকের দরকার আমার কাছে রিজিক চাও, কার অভাব অনটন আছে, সম্পদ দরকার, কার কি দরকার আমার কাছে চাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দুই হাতকে প্রসারিত করে দেন। হ্যাঁ না, আমরা শুধু আছি আল্লাহ নিরাকার নিয়ে। আল্লাহ নিরাকার যদি হয় তাহলে আল্লাহর অস্তিত্ব কি করে প্রমাণ করবেন আপনি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পা পা রয়েছে, যেটা স্পষ্ট কোরআনের আয়াতগুলোতে রয়েছে, রয়েছে উনচল্লিশ নম্বর সূরার মধ্যে রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চেহারা রয়েছে। এ ব্যাপারে রয়েছে সূরা বাকারার মধ্যে একশো পনেরো নম্বর আয়াত, এক নম্বর পারা দুই নম্বর সূরা, যে যেদিকেই তোমরা ফিরো না কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চেহারা রয়েছে। এছাড়াও সূরা আর রহমান পঞ্চান্ন নম্বর সূরা সাতাশ নম্বর পারা সাতাশ আঠাশ নম্বর আয়াত আল্লাহ বলেন, কুল্লু মান আলাইহা ফান, পৃথিবীর সব কিছুই ধ্বংসশীল। ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, একমাত্র তোমার রবের চেহারা ব্যতীত। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ।